আসসালামু আলাইকুম চলে আসলাম নতুন আরেকটি একটি ভিডিওতে আজকে আইসিসি উইমেন্স ওয়ার্ল্ড কাপের বাংলাদেশ ভার্সেস শ্রীলঙ্কার ম্যাচ তো এদিকে প্রথম বলে উইকেট পড়ে গিয়েছে শ্রীলঙ্কার ও ও শ্রীলঙ্কার সংগ্রহ

এটা মনে হয় রান আউট হ্যাঁ এটা রান আউট দুইশ দুই রানে আউট শ্রীলঙ্কা দুইশ তিন রানের টার্গেট বাংলাদেশের বাংলাদেশের ইনিংস শুরু হয়ে গিয়েছে বাংলাদেশের সংগ্রহ উনিশ রান এক উইকেটে সাত ওভার দুই বলে বাংলাদেশের কিন্তু আরেকটা উইকেট পড়ে গেল বাংলাদেশের সংগ্রহ তেত্রিশ ওভার একশো চোদ্দ রান তিন উইকেটে বাংলাদেশের সংগ্রহ তেতাল্লিশ নয় বলে দশ রান লাগে বাংলাদেশের হাতে ছিল আরো ছয় উইকেট তাও বাংলাদেশ পারে না আর আমি ভিডিওর অনেক অংশ কেটে দিয়েছিলাম না হলে ভিডিওটা অনেক লং হয়ে যেত আর আজকে বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজের দ্বিতীয় ওয়ানডে প্রথম ওয়ানডে বাংলাদেশ চুয়াত্তর রানে জিতে গিয়েছিল আমি যখন দেখেছিলাম ওয়েস্ট ইন্ডিজের চল্লিশ রানের শূন্য উইকেট তখন ভেবেছিলাম বাংলাদেশ ম্যাচটা হেরেই যাবে প্রথম ওয়ানডেটা কিন্তু রিশাদ হোসেন ম্যাজিক দেখিয়ে দিল দেখা করব নতুন কোনো ভিডিওতে তাড়াতাড়ি ইনশাল্লাহ আসসালামু আলাইকুম